দর্শক, 4 লাখ টাকার গরু দেখাবো, মাংস কি পরিমাণ হবে, 25 কোরবানির জন্য কত চাচ্ছে এবং বিক্রি করবে কত হলে সেই বিষয়ে জানাবো, আমার সঙ্গে থাকেন। দেখি ভাই একটু এই পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কালা গরুটা কি আপনার? এ একদম চিকচিক করতেছে। এটা মাংস কি পরিমাণ হতে পারে আনুমানিক? 10 মণ। এটা চাচ্ছেন কত? 400। দামাদামি করার সুযোগ আছে? তাতে ছাড়বেন কত হলে, বিক্রি করবেন কত? 3 লক্ষ হলে ছাড়বেন। 1 লক্ষ টাকা ফেলে দিচ্ছেন, লস যাবে না।
আরে বাচ্চাটা গেল আর এর মধ্যে ফালান, বাচ্চাটা ওর মধ্যে ফালাই না।
বাজার কি খারাপ যাচ্ছে? শুধু এই হাটেই যান না অন্য হাটেও যান? অনেক হাটে যান। এটা কাস্টমারের কত বলছে? কত?
আচ্ছা,
এরকম 300 হলে বিক্রি করবেন। মাংস
তুমি উঠে গেছে ওর মধ্যে।
10 মণ। দর্শক, 10 মণ ওজনের কালা গরু বিক্রি হচ্ছে মাত্র 3 লক্ষ হাজার টাকা, 3 লক্ষ। তো ভাইয়া চাচ্ছে 4 লক্ষ টাকা, কিন্তু বাজারটা খারাপ যাচ্ছে বললো, তো তার জন্য সে 3 লক্ষ টাকায় বিক্রি করছে এই গরুটি, 10 মণ ওজনের গরু। সকলকে ধন্যবাদ।